বাংলাদেশ সরকার সেই রাঙাউটি গাঁওসভার অদূরে দেবীপুর বাংলাদেশ বর্ডারে বাংলাদেশে একটা বড় বাঁধ নির্মাণ করছে। বিধানসভাতে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়টা উত্থাপন করেছিলাম এবং ফটিকরায় থেকে নির্বাচিত রাজ্য সরকারের মিনিস্টার সুধাংশু দাসও আমার বক্তব্য সমর্থন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে এবং মুখ্যমন্ত্রী তড়িঘড়ি দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে সমস্ত বিষয় অবগত করেছেন। এই বিষয়ে আমাদের বক্তব্য হলো, এটা যুদ্ধকালীন ভিত্তিতে আমাদের এই অংশে বাঁধগুলো নির্মাণ করা দরকার। যে বাঁধটা আছে এটা মেরামত করা দরকার। অনেক দিন যাবৎ এই বাঁধের যে সুইচ গেটগুলো আছে, মরিচার পরে এটা নষ্ট হওয়ার পথে। গতবারও দেখেছি যখন বন্যা আসে তখন গোবিন্দপুরে, পশ্চিম গোবিন্দপুরে সুইচ গেটের মধ্যে জল ঢুকেছে। শুধু গোবিন্দপুর না, কালুরিয়া থেকে শুরু করে যেখানে যেখানে সুইচ গেট আছে এগুলোতে এই অবস্থা এবং এটা মেরামত হয়নি। আমরা বহু দাবি করেছি, কিন্তু এখন বর্তমানের কথা হচ্ছে যে আমাদের অংশের বাঁধগুলা মেরামত করা যুদ্ধকালীন ভিত্তিতে এই বর্ষা আসার আগে, এবং সরকারকে এটা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে এটা এগিয়ে যেতে হবে। এবং বাংলাদেশে বিষয়ে তো district magistrate report দিয়েছেন এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী মহোদয়ও কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরে বা স্বরাষ্ট্র মিনিস্টারকে দিয়েছে। তো আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি এই বাঁধগুলা নির্মাণ করবেন বা মেরামত করবেন। আর যদি না করা হয়, বাংলাদেশে যে উচ্চতায় বাঁধটা নির্মাণ হচ্ছে, তাহলে আমাদের এই বিস্তীর্ণ এরিয়া জলমগ্ন হয়ে যাবে। যে বাঁধগুলো আছে, গত বছরে যে বর্ষার সময় মাত্র এক ফুট বাকি ছিল, এক ফুট যদি জলটা বাড়তো তাহলে আমাদের এখানে ভয়াবহ অবস্থা। তা আমরা বিশ্বাস রাখি সরকার অনতিবিলম্বে যুদ্ধকালীন ভিত্তিতে এই ব্যবস্থা নেবে। সবাই দেখছে যে সরকারের উদাসীনতার জন্য মানুষ খুবই উদ্বেগ প্রকাশ করছে। অ্যানাউন্স না করে বা বাঁধ নির্মাণের কাজ যদি না হয় তাহলে আমরা তো বসে থাকতে পারি না।
এবং আমরা কংগ্রেস পার্টি থেকে, আমরা জেলা কংগ্রেস থেকে আমরা আন্দোলন করব এবং আগামী পঁচিশ তারিখে টিলা বাজারে আমরা কয়েক হাজার লোক জমায়েত হয়ে বাংলাদেশের বর্ডারে অভিযান করব, লং মার্চ, এই প্রতিবাদ। এবং নয়টার সময় পাইতর বাজার এয়ারপোর্টের ওইখানে ত্রিমুখী মধ্যে আমরা অবরোধ করব এক ঘন্টার জন্য। ইমিডিয়েটলি বানগুলা মেরামত করা, ইমিডিয়েটলি যুদ্ধকালীন ভিত্তিতে, পক্ষকালের মধ্যে। এবং বাংলাদেশের যে ব্যাপারটা, এটা কেন্দ্র সরকার হস্তক্ষেপ তাড়াতাড়ি করা উচিত, নাহলে তারার বাঁধটা, কাজটা বন্ধ করানো উচিত।